আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. দেখতে দেখতে আজকে একত্রিশ তারিখ ডিসেম্বরের, এবছরটাও শেষ হয়ে গেল, জীবন থেকে আরও একটি বছর কমে গেল। কি বলবো আর, দেখতে দেখতে কিভাবে বছরটা চলে গেল জানি না। জীবন থেকে এই বছরটা, এই শুধু এই বছরটা না, প্রত্যেকটা ডিসেম্বরের একত্রিশ তারিখেই মনে হয় একটি করে বছর চলে যাচ্ছে। খুবই খারাপ লাগে। এবছর অনেক কিছু হারিয়েছি, জুলাই অভ্যুত্থানে অনেক কিছু হয়েছে। তো সকালটা শুরু করলাম চা দিয়ে। আজকে একটু শৈত্যপ্রবাহের মতন প্রচুর বাতাস আর ঠান্ডা, সূর্য উঠেছে দুপুর একটার পর। তো কার জেলাতে কেমন ঠান্ডা এটা একটু বলবেন, জানাবেন। তবে এবছর শীতের পরিমাণ অনেক কম, শৈত্যপ্রবাহ তেমন পড়েনি, তবে জানুয়ারিতে হয়তো বা পড়তে পারে। দেখেন বাহিরে প্রচুর ঠান্ডা বাতাস বইছে, ভালোই লাগতেছে, তবে কষ্ট লাগতেছে বছরটা দেখতে দেখতে শেষ হয়ে গেল। এবছরের জন্য শেষ ভিডিও আমার আজকেরটা। তো আজকের ভিডিওটা একেবারে শেষ পর্যায়ে এটা আমার। যাই হোক, চাটা চুলায় বসিয়ে দিয়েছি আর কষ্টের কথাগুলি আপনাদের সাথে শেয়ার করছি। তো কি অবস্থা, কেমন আছেন সবাই? চা তৈরি করে এখন চা খাচ্ছি আমি আর আমার মা। তো ভালো লাগতেছে না ডিসেম্বরের এই মুহূর্তটা, কেন জানি খুবই খারাপ লাগে, আবার ভালোও লাগে। নতুন বছরটাকে নতুনভাবে চাই আমরা, আমরা আর চাই না দুই হাজার চব্বিশের মতন হোক, পঁচিশ সালটা খুব ভালো যাক। মা মেয়ের শেষ ভিডিও এটা এবছরের। তো ছাদে এসে আমার একমাত্র মেয়েকে সাথে নিয়ে একটু ভিডিও শ্যুট করলাম, কেমন হয়েছে একটু জানাবেন। যাই হোক, আজকে থার্টি ফার্স্ট নাইট, রাত্রে একটু ছোটোখাটো ঘরোয়া আয়োজন করা হবে। আসলে আমরা ওইরকম প্রিপারেশন নেই না, শীতের ভিতরে আমরা একটু এনজয় করি। তো ছাদটাকে পরিষ্কার করছি, ঝাড়ু দিচ্ছি, কারণ সন্ধ্যার পরে ছাদের ভিতরে বারবিকিউ চিকেন করা হবে, তেহারিও রান্না করা হবে। সব কিছুই আমার ভাইয়েরাই আজকে প্ল্যান করেছে, ওরাই রান্না করবে। মানে আমাদের ঘরোয়া পরিবেশে ঘরোয়াভাবে আর কি আয়োজন, বেশি বড় কিছু না। তো চিকেনগুলিকে সুন্দর করে ধুয়ে কেটে বেছে নিয়েছি। এখন এগুলিকে ম্যারিনেশন করে রাখবো, কারণ সন্ধ্যার পরে যেহেতু এগুলি বারবিকিউ করা হবে। টক দই দিয়েছি, লেবুর রস, সস, বারবিকিউ মশলা, তারপরে হচ্ছে আদা রসুন পেস্ট, তারপরে মরিচের গুঁড়া, একটু ঝাল ঝাল হবে, গোলমরিচের গুঁড়া এগুলোও দিয়েছি, লবণ দিয়েছি। তো সব মশলা দিয়ে ম্যারিনেশন করে রেখেছি। সন্ধ্যার পরে আমার ভাইরা অফিস থেকে আসবে, ওরা বলে গিয়েছিল এভাবে ম্যারিনেশন করে রাখতে, তো আমি ম্যারিনেশন করে রেখেছি। তো যাই হোক, ওরা আসলেই আর কি রাত্রে আমাদের বারবিকিউ চিকেন হবে। তো প্রতি বছর শীতেই আমরা করি, তবে বড় সড়োভাবে করি। এবছর ওইভাবে করা হয়নি, চাঁদা তুলতে পারিনি, তুলিও নি, কারণ মন মানসিকতা বেশি একটা ভালো না, ঘরে বাচ্চারা খুব অসুস্থ থাকে। তো হঠাৎ করে প্ল্যান আর হঠাৎ করে ভাবতেছি এবছরটা কেন জানি কিভাবে কিভাবে চলে গিয়েছে। তবে এই বছর যে স্মৃতিগুলো দিয়ে গিয়েছে আমাদের। আমরা চাই না পঁচিশ সালটা এরকম হোক। তো অনেকের সাথে ভুল বোঝাবুঝি হয়েছে, কথা কাটাকাটি হয়েছে। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আমাকে। আর আমিও সবাইকে আল্লাহর ওয়াস্তে মাফ করে দিয়েছি, যারা আমার মনে কষ্ট দিয়েছে। আমি যাদের মনে কষ্ট দিয়েছি তারাও আমাকে মাফ করে দিবেন। দুপুরবেলার সিম্পল খাবার ডাল, ভাত, ভাজি। তো শেষ মোমেন্টে আমার ভাতিজা, আমার কলিজার টুকরা, ওরে নিয়ে আমি ভিডিওটা করে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখতে দেখতে বছরটা চলে গেল। সবাইকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। সবাই সুস্থ থাকবেন, বাবা মাকে সাথে নিয়ে পাশে থাকেন। আল্লাহ হাফেজ।